120 টাকা হয়েছে, অর্থাৎ সে আমাদের খাদ্য মেলার যে স্টল, সেই স্টলে বিক্রি করে মোট 50 টাকা লাভ করেছে।
উম্মে খাতুন।
খবর পেলাম ক্লাস 9-এর এক ছাত্রী যে বাড়ি থেকে মোট 150 টাকার চাউমিন করে এনেছিল এবং বিক্রি করার পর তার কাছে হলো 230 টাকা, অর্থাৎ এই চাউমিন স্টল থেকে সে মোট 80 টাকা লাভ করলো।
পকোড়া আর পাস্তা 150 টাকা, 380 টাকা।
এই মুহূর্তে আমরা আরো একটা খবর পেলাম যে স্টল থেকে 130 টাকা লাভের খবর পাচ্ছি। ছিল 350 টাকা খরচ করে এবং বিক্রি করার পর তার প্রায় ডবল, অর্থাৎ 700 টাকা হয়েছে। সাড়ে
আক্তার সুমন। ঘুগনি 120।